পৃথিবীতে এমন কিছু স্থান রয়েছে যেখানে না গেলে পৃথিবীর সৌন্দর্য আপনি বুঝতে পারবেন না, এমনকি সৃষ্টিকর্তার সৃষ্টির সৌন্দর্য আপনার কাছে দৃশ্যমান নাও হতে পারে। আজ আমরা তেমন একটি জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। আজকের ভ্রমণ পিপাসুদেরকে আমরা দেখাবো মাউন্ট রোরাইমা পর্বত। এটি দক্ষিণ আমেরিকার গায়ানা উচ্চভূমির পেকাইরাইমা পর্বতমালায় অবস্থিত। এই পর্বতটির ৭৫ ভাগ ভেনেজুয়েলা, ১০ ভাগ গায়ানা এবং ৫ ভাগ ব্রাজিলের মধ্যে পড়েছে। এটি একটি বিশাল সমতল শীর্ষ পর্বত যা টেপুই নামে পরিচিত। এটি ১,০০০ মিটার উঁচু খাড়া পর্বত। একটু ভাবুন, এত উপরে এমন সৌন্দর্যের মধ্যে আপনি আপনার প্রিয়জনকে নিয়ে বসে আছেন। একবার ভাবুন তো, আপনি এমন এক জায়গায় ঘুরতে গেছেন যেখানে মেঘ এসে আপনাকে ভিজিয়ে দিবে, মেঘের জল আপনি পান করছেন এবং মন চাইলে আপনি মেঘের পানি দিয়ে মুখ, হাত সবই ধুতে পারবেন। মাউন্ট রোরাইমা এমন একটি পর্বত যেখানে আপনি মেঘের মধ্যে ডুবে থাকবেন, এমনকি গোসল পর্যন্ত করতে পারবেন। এজন্য ভ্রমণ পিপাসু অভিযাত্রী কিংবা পর্বত আরোহীদের কাছে মাউন্ট রোরাইমা পৃথিবীর বুকে এক খণ্ড শান্তির নীড়। এর সৌন্দর্য এতই বেশি যে চোখ যেন নড়ে না। পর্যটকদের জন্য ভেনেজুয়েলার দিক থেকে একটি পায়ে হাঁটা পথ রয়েছে যা শীর্ষ পর্যন্ত পৌঁছানো অপেক্ষাকৃত সহজ করে তোলে। এই পর্বতটি তার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এবং অনন্য বাস্তুসংস্থানের জন্য বেশ পরিচিত। প্রায় ১২ বর্গ মাইলের এই পর্বতমালা বিস্তৃত, এর পুরোটাই পাথরের তৈরি। মাউন্ট রোরাইমা এতটাই সুন্দর যে সারা বিশ্বের ভ্রমণ পিপাসু মানুষের কাছে সবথেকে আকর্ষণীয় এবং আনন্দদায়ক পর্বতের একটি। এজন্য এই স্থানে সৌন্দর্যের বিশ্বজুড়ে অভিযাত্রী, বিজ্ঞানী এবং শিল্পীদের দৃষ্টি আকর্ষণ করেছে। যেমন স্যার আর্থার কোনান ডয়েল, যিনি তার the lost world উপন্যাসের জন্য রোরাইমাকে ব্যবহার করেছিলেন।
I want to go now.
Look how it eats.
Please.
Bet you never look at birds the same way again.
Yes. Go now.
Okay. Keep low.
এর প্রাচীন তত্ত্ব, অনন্য উদ্ভিদ এবং প্রাণী জগৎ এটিকে অভিযাত্রী এবং প্রকৃতি প্রেমীদের জন্য একটি অসাধারণ আকর্ষণীয় স্থান। ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত শুষ্ক মৌসুমে হাইকিং করার সবচেয়ে ভালো সময়। আপনাদের ভালোবাসা পেলে এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবারও হাজির হব এই প্ল্যাটফর্মেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।